আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের কমার্সিয়ানরা। তো সামনে তোমাদের ফিনান্স পরীক্ষা। ফিনান্স পরীক্ষায় ভালো করার অন্যতম উপায় হচ্ছে তোমার টপিক সিলেকশন, সূত্র এবং উদ্দীপক পড়ে কোন টাইপের ম্যাথ আছে সেটা বোঝা। এই তিনটা কাজ যদি তুমি প্রপারলি করতে পারো, ফিনান্সে নব্বই প্লাস পাওয়া কোনো ব্যাপারই না। তোমাদের আমি এরকম টপিক ওয়াইজ আমি বিশটি টপ টপিক আমি তোমাদের সিলেক্ট করে দিয়েছি। টেস্ট পেপার অ্যানালাইসিস করে ষাট থেকে সত্তর টাইপের তোমার ম্যাথ আছে, সেটা থেকে আমরা বিশটা টপিকে ভাগ করেছি। যে বিশটা টপিক তোমাদের আমাদের সাজেশনে প্রপারলি দেওয়া থাকবে। আমাদের সাজেশনটা তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে খুঁজে পাবে। টেলিগ্রাম চ্যানেলে অলরেডি তিনশোর মতো মেম্বার আছে, যেখানে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা একটা মাস্টার প্ল্যান প্রোভাইড করে দিই। মার্কেটে তো অনেকেই তোমাদের জন্য কাজ করে, কিন্তু তোমরা কবে কিভাবে কতটুকু রিভাইজ দিবে এই জিনিসটা কিন্তু তোমার ইউটিউবে এই জিনিসটা ল্যাকিংস রয়েছে। সেজন্য তোমাদের প্রতি পরীক্ষার আগে আমি একটা মাস্টার প্ল্যান তৈরি করে দিই যে তোমাদের যে সময়টা আছে ওই সময়টাতে তুমি কোন কোন চ্যাপ্টারগুলো রিভাইজ দিবা, কখন রিভাইজ দিবা এবং কিভাবে রিভাইজ দিবা। চলো দেরি না করে শুরু করি। তো ফাইন্যান্সে তোমার মূলত আমাদের ষাটটা সিকিউ ষাটটা সিকিউ কমন পড়তে হবে। হ্যাঁ, তো আমার টোটাল চ্যাপ্টার আছে কয়টা? টোটাল চ্যাপ্টার আছে তেরোটা। তো তেরোটা চ্যাপ্টারে আমার কিন্তু ফুল সিকিউ এর জন্য প্রিপারেশন নিয়ে যাওয়া দরকার নেই। তো তোমাদের আমি গুনে গুনে দুই, চার, ছয়, আট, নয়টা নয়টা চ্যাপ্টার নয়টা চ্যাপ্টার আমি সিলেক্ট করে দিয়েছি। এই নয়টা চ্যাপ্টার যদি তুমি প্রপারলি রিভাইজ দিতে পারো তাহলে এই নয়টা থেকে দেখবা নয়টাই কমন পড়ছে। হ্যাঁ, তোমার জাস্ট তোমার জাস্ট একটা সেফটি এবং সিকিউরিটির জন্য আমি নয়টা চ্যাপ্টার সিলেক্ট করে দিয়েছি। এখান থেকেও তুমি যদি আটটা চ্যাপ্টার পড়ে যাও তাও তোমার সাতটা কমন থাকবে, ঠিক আছে? তো এখন আমরা দেখবো যে কিভাবে তোমাদের প্রিপারেশন নেওয়া উচিত। তো চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, আজকে দুপুর, বিকাল প্লাস রাতে তোমরা জাস্ট এমসিকিউ রিভাইজ দিবা। তোমরা কি রিভাইজ দিবা? এমসিকিউ রিভাইজ দিবা। এখন এমসিকিউ কিভাবে রিভাইজ দিবা? দেখো এখানে প্রিপারেশন স্টেপে আমি বলে দিয়েছি যে তোমাদের কিভাবে প্রত্যেকটা কাজ করতে হবে। দেখো এমসিকিউ রিভিশন দিবে সাপ্লিমেন্ট থেকে, হ্যাঁ সাপ্লিমেন্ট বা তোমাদের সাথে যদি টেস্ট পেপার থাকে টেস্ট পেপার থেকে দিবে। সাপ্লিমেন্টও আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন হও সাপ্লিমেন্ট প্লাস আমাদের যে এই যে মাস্টার প্ল্যানটা আছে অর্থাৎ পিডিএফটা আছে, এই পিডিএফ এ কিন্তু তোমার সাজেশনস আছে প্লাস হচ্ছে মাস্টার প্ল্যান দিয়ে দেওয়া আছে, অর্থাৎ তুমি কোথা থেকে পড়বে, কিভাবে পড়বে এবং কতটুকু পড়বে সবকিছু কিন্তু এই পিডিএফ এ দিয়ে দেওয়া আছে। আচ্ছা, তো আসি এমসিকিউতে তোমার সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার থেকে তুমি board plus top school solve করবে। এখন তোমার যদি বই দাগানো থাকে তাহলে তুমি দাগানো বই আগে একটা রিভাইজ দিয়ে যেতে পারো, তারপর সেকেন্ড স্টেপে তুমি বোর্ডের এমসিকিউ গুলো সলভ করতে পারো এবং থার্ড স্টেজে তুমি টপ স্কুলের এমসিকিউ গুলো সলভ করতে পারো। তো এই গেল তোমার এমসিকিউ প্রিপারেশন। হ্যাঁ, তো এমসিকিউ প্রিপারেশন আজকে প্রত্যেকটা চ্যাপ্টার আজকের মধ্যে কমপ্লিট করবে। তারপরে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখ সকালে তুমি অধ্যায় চার এবং তিন প্র্যাকটিস করবে, কারণ তোমার ম্যাথ আছে, ম্যাথ আছে এমন চ্যাপ্টারের সংখ্যা কিন্তু তোমার চারটা, ম্যাথ আছে এমন সব এমন চ্যাপ্টারের সংখ্যা তোমার চারটা, এবং এই চারটা থেকে চারটা ম্যাথই কমন আসার পসিবিলিটি আছে। অর্থাৎ তুমি যদি ম্যাথে চল্লিশে চল্লিশ পেয়ে যাও, ম্যাথে যদি তুমি চল্লিশে চল্লিশ পেয়ে যাও, তোমার আর মানে এ প্লাস পাওয়া পৃথিবীর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো আমাদের টার্গেটই হবে যে ম্যাথের যে চারটা চ্যাপ্টার আছে, এই চারটা চ্যাপ্টার একদম ভেজে খেয়ে ফেলা। হ্যাঁ, তো তোমাদের জন্য এই যে ম্যাথের চারটা চ্যাপ্টার আছে, এই চারটা চ্যাপ্টারের জন্য আমাদের লাইভ ক্লাসের অ্যারেঞ্জমেন্ট থাকবে। লাইভ ক্লাস হচ্ছে আমরা দুপুরে দিব। তো লাইভ ক্লাসের অ্যানাউন্সমেন্টটা কোথায় পাবা? লাইভ ক্লাসের অ্যানাউন্সমেন্টটা পাবা আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজের লিঙ্ক ভাইয়া কোথায় থাকবে? আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবা, তারপরে তোমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ঠিক আছে? তারপরে তো লাইভ ক্লাস ইম্পর্টেন্ট টাইপের ম্যাথ সলভিং আমি করাই দিব তোমার আগামীকাল শুক্রবার, শুক্রবারে দুপুরের পরে কোন টাইমে সেটা ফেসবুক পেজ থেকে জানতে পেরে যাবে। তারপর হচ্ছে আমরা ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ হচ্ছে আমরা থিওরিটিক্যাল পার্টের জন্য রেখেছি। ছাব্বিশ তারিখ সকালে তোমরা তেরো এবং সাত অধ্যায় প্র্যাকটিস করবে। ছাব্বিশ তারিখ রাতে তোমরা হচ্ছে অধ্যায় দুই এবং এক প্র্যাকটিস করবে। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবা যে মানুষ কিন্তু রিভাইজ দেয় চ্যাপ্টার ওয়ান থেকে লাস্ট পর্যন্ত, কিন্তু আমাদের রিভিশন ট্যাকটিক্সটা অন্যরকম। আমরা একদম শেষ থেকে আগ পর্যন্ত রিভাইজ দিব। অর্থাৎ এখানে দেখো তোমাদের লাস্টের দিনে রিভিশন প্ল্যানটা কি দিয়েছি। লাস্টের দিনে তোমরা সকালে হচ্ছে চ্যাপ্টার তেরো এবং সাত প্র্যাকটিস করবা সবার আগে, অর্থাৎ লাস্টের দিকে চ্যাপ্টার আগে প্র্যাকটিস করবা। তারপরে সবার শেষে রাতে চ্যাপ্টার দুই এবং এক তুমি প্র্যাকটিস করবা। তাহলে হবে কি, এই যে চ্যাপ্টার দুই এবং এক তোমার সবার লাস্টে রিভাইজ দেওয়া, তুমি যখন এক্সাম হলে কোশ্চেন পাবা তখন দেখবা সবার ফার্স্টে চ্যাপ্টার ওয়ান এবং টু থেকে কোশ্চেন আসছে। তার মানে কি, তোমার মাথায় গরম গরম জিনিসটা তুমি সেট করে আসছো রাতে, তার মানে সকালে যেই তুমি ওটা সব থেকে বেশি বেটার তুমি আউটপুট দিয়ে আসতে পারবা। তো নর্মালি ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভুলটা করে যে চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করে তেরোতে যেয়ে শেষ করে, কিন্তু এক্সাম হলে অ্যান্সার করার সময় কিন্তু চ্যাপ্টার ওয়ানের সিকিউটা আগে অ্যান্সার করে, কিন্তু তারা ভালো মতো অ্যাপ্লাই করতে পারে না। তো এই জন্য আমি তোমাদের রিভিশনে রাতে রেখেছি চ্যাপ্টার ওয়ান এবং টু। হ্যাঁ, তো এখানে রিভিশন ট্যাকটিক্সও দিয়ে দেওয়া আছে যে ম্যাথে তোমার চারটা অধ্যায় থেকে কমপক্ষে তিনটা সৃজনশীল আসবে। তা ম্যাথগুলো কোন বোর্ডে আসবে এবং কোন বোর্ডে ম্যাথগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোন কোন টাইপের ম্যাথগুলো বেশি রিপিট হয় এটা তোমার জানা জরুরি, যেটা আমরা আমাদের সাজেশন পিডিএফ এ প্রোভাইড করে দিয়েছি। তাই সাজেশন পিডিএফটি পেতে অবশ্যই তোমাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে এবং লাইভ ক্লাসটিতে জয়েন করতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে তোমাদের ফলো দিয়ে রাখতে হবে। আচ্ছা, তো এখন আসি আমাদের কিছু কমন মিস্টেক যেটার জন্য আমরা সৃজনশীলে ভালো করতে পারি না, হ্যাঁ, বা ফিনান্সে যে আমাদের স্ট্রাগলিং পার্ট কোনটা সেটা নিয়ে কিছু আলোচনা করি। তো দেখো আমাদের যে ম্যাথগুলো আছে, ম্যাথগুলো কিন্তু তেমন কঠিন কোনো ম্যাথ না, হ্যাঁ, জাস্ট কিছু সূত্র আছে, অর্থের সময় মূল্য চ্যাপ্টার আছে, মূলধনী আয় ব্যয় প্রাক প্রাক্কলন এই চ্যাপ্টারটা আছে, মূলধনী ব্যয় চ্যাপ্টার আছে, ঝুঁকি অনিশ্চয়তা জাস্ট একটা টাইপের ম্যাথ আছে, আদর্শ বিচ্যুতির ম্যাথ। তো এগুলো কিন্তু খুবই ইজি টাইপ ম্যাথ, কিন্তু আমাদের ধরাটা খাই কোথায়? ধরাটা খাই হচ্ছে অ্যাপ্লাই করার সময়। তো অ্যাপ্লাই আমরা কেন করতে পারি না? অ্যাপ্লাই আমরা করতে পারি না কারণ আমরা উদ্দীপকে কোন ম্যাথ চাওয়া হয়েছে, যেমন চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি কথাটা থাকলেই চক্রবৃদ্ধি কথাটা থাকলেই আমার কি ভবিষ্যৎ মূল্য বোঝাবে, অর্থাৎ বড় ম্যাথটা হবে। তো এই যে কিছু তোমার টাইপ, এই টাইপ ধরতে পারা, এটার একমাত্র সলিউশন হচ্ছে উদ্দীপক ধরতে পারা। তো উদ্দীপক ধরতে গেলে কি করা লাগবে, আমার জানতে হবে যে কোন কোন টাইপের ম্যাথ আমার বেশি আসে এবং কোন কোন টাইপের ম্যাথে কোন কোন ধরনের প্রবলেম ফেস করতে পারি। আরেকটা প্রবলেম আমরা ফেস করি, সেটা হচ্ছে ক্যালকুলেশনে প্রবলেম। ক্যালকুলেশনে প্রবলেম অর্থাৎ তুমি দেখবা টেস্ট পেপারে তোমার অ্যান্সার দিয়ে রাখছে একটা, কিন্তু তোমার অ্যান্সার আসতেছে আরেক রকম। এটার কিছু কিছু কারণ আছে। একটা হচ্ছে তুমি সব ক্যালকুলেশন ক্যালকুলেটারে একবারে দিতে চাও, তো একবারে যখন দিতে চাও তখনই ক্যালকুলেশনে ভুল আসার পসিবিলিটি আছে। তো এটা থেকে বাঁচার জন্য আমাকে স্টেপ বাই স্টেপ ক্যালকুলেশন করতে হবে, স্টেপ বাই স্টেপ ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ কিভাবে ক্যালকুলেশন করবা এবং তোমার কোন কোন টাইপের ম্যাথ প্র্যাকটিস করবা, এটা জানতে হলে অবশ্যই আমাদের এই যে ফেসবুক পেজে তোমার লাইক দেওয়া থাকতে হবে, কারণ আমি সব লাইভ ক্লাসে তোমাদের ইম্পর্টেন্ট টাইপ ধরে ধরে তোমাদের যে চারটা চ্যাপ্টার আছে, এই চারটা চ্যাপ্টার থেকে তোমার মোস্ট কমন যে টাইপ ম্যাথগুলো আছে ওগুলো আমি সলভ করে দিব এবং এমসিকিউটা তোমরা নিজেরাই সলভ করতে পারবে। এবং তোমাদের যে পিডিএফ দেওয়া আছে, পিডিএফ ওয়াইজ যদি তুমি ফলো করো তাহলে ফিনান্সে তোমার নব্বই প্লাস পাওয়া কোনো ব্যাপার না। হ্যাঁ, তো যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলো এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফেলো এবং ফলো দিয়ে ফেলো। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।